নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগ ডাল করে দেখাবো, যেটা খেতে হয় দুর্দান্ত। আমি এখানে ছোট 2 বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। ডাল হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে ডাল ধুয়ে নিলাম। এবারে পরিমাণ মতো ডাল সেদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট কম ফ্লেমে ডাল সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি কোনো ডালের কাঁটা ব্যবহার করিনি, আপনার চাইলে করতে পারেন। আমি এখানে কাতলা মাছের মাথা ব্যবহার করেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এবারে একে একে মাছের মাথা লাল করে ভেজে নেব। আরেক পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি।
তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি ছোট 2 চামচ আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জল দিলাম মশলা যাতে পোড়া না লাগে। এবার ভালো করে তেল না বের হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তেল বের হয়ে গেছে। এবার সেদ্ধ ডালের মধ্যে ফোড়নের মশলা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিলাম ভেজে রাখা মাছের মাথা। আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। আবার ঢাকা দিয়ে 2 মিনিট রাখলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সবশেষে যে মশলাটা দিচ্ছি সেটা হলো গোটা গরম মশলা, গোটা জিরা আর গোটা ধনে, যেটা না দিলে ডাল রান্নার যে স্বাদ সেটা অসম্পূর্ণ থেকে যায়। মশলাটা দিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই রকম ডাল দিয়ে সরু চালের ভাত আর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে দুপুরের জমিয়ে খান। আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।